ये बाप्पा ये, या भक्तांना दर्शन द्यायला ये।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি রূপা, আসাম থেকে বলছি। রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। আজ হলো সোমবার। সকাল সকাল উঠে স্নান সেরে নিয়ে কাজ বাজও সেরে নিয়েছি, তারপর সোনাকে রেডি করে নিয়ে তারপরে আমি চলে আসলাম এখানে ফুল তুলতে।
চলো মন্দির চলে যাচ্ছি। আর শাড়ি এটাই পরে নিয়েছি, কারণ এখানে তো আমার বেশি শাড়ি নেই। তারপর হলো ও এই যে দেখো, এখন এত কান্না করছিল, এখন কিন্তু চুপচাপ আছে, বাইরে ঘুরছি তো তার জন্য। আর মন্দিরটা অনেকটাই দূরে, যেহেতু এখানে নন। আর এখন বাইকে উঠে চলে যাব।
বাইক দিয়ে চলে এসেছি, চলে আসলাম মন্দিরে। যেহেতু আমাদের এখানে নন বেঙ্গলি মন্দির নেই, নন বেঙ্গলি থাকে, তার মধ্যে তোমাদেরকে আগেই বলেছিলাম। তো অনেকটা দূরেই আসতে হয়, মন্দিরে আসতে গেলে অনেকটাই দূরে আসতে হয়। তো বাইক দিয়ে চলে আসলাম। তো এসে তারপরে যেগুলো ফুল নিয়ে এসেছিলাম সেই ফুল মানে ঢেলে নিলাম, আর প্রদীপ প্রসাদ এসব কিনে নিয়েছি, ধূপকাঠি সব কিছু কিনে নিয়ে তারপরে একটু ফুল তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ফুলটা ঢেলে নিলাম আর বেলপাতাটা এখান থেকেই দিয়ে দিয়েছি। শুধু ফুল আর দোব্বা নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি এখান থেকেই নিয়ে নিয়েছি। চলে আসলাম গণেশ মন্দিরে। তো এখানে জল নিয়ে নিচ্ছি, এটা কিন্তু মন্দিরের ভিতরেই, মন্দিরের ভিতরে এখানে ঠাকুরের দেওয়ার জন্য জল নেওয়া হয়, তো এখান থেকে জল নিয়ে নিলাম। এর আগের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি কোথায় ঠাকুর দাও। তারপর আমি কমেন্টে বলেছিলাম আমি ভাড়া রুমে ঠাকুর দেই না। তো দিদিভাই বলেছিল যে তুমি আরেকটা রুম নিয়ে নিতে পারো ঠাকুর বসানোর জন্য, যে কোনো একটা ঠাকুর নিতে পারো, কারণ সব মানে এই সাথেই বলেছিল যেহেতু আমাদেরকে ভালোবাসে, অনেকটাই ভালোবাসে, তো ঠাকুর দেবতা মানতে লাগে, পুজো দিলে তো অনেকটাই ভালো, ঠাকুর মঙ্গল করে, তার জন্যে বলেছিল। কিন্তু আমি বলেছিলাম, আমি আর কিছু বলিনি, এত কথা তো আর কমেন্টে বলা যায় না। তো তোমরা তো জানোই যে সুস্মিতা দিদিভাই তো ভালো করেই জানে, বা সবাই ভালো করেই জানো যে আমার ব্লগ দিই বা জানোই যেরকম আমি পুজো আচ্ছা করি না একদমই। শোনা হওয়ার পর যখন থেকে জানতে পেরেছি যে সোনার এই প্রবলেমটা, আমি একদম মানে ঠাকুর দেবতা ছেড়ে দিয়েছিলাম যে মানে পুজো দেব না, মানে ছেড়ে দেওয়াতে মানে অভিমান করেছিলাম ঠাকুরের সাথে যে পুজো আচ্ছা করেই কি হলো, তারপরে অভিমান করে একদম পুজো আচ্ছা বন্ধই করে দিয়েছিলাম। তারপর এই যে সোনার চুল কাটানো হলো, তারপরে কিন্তু আমি ফার্স্ট টাইম সেদিনই মন্দির গিয়েছিলাম। তারপরে এই যে আজ মন্দিরে আসলাম। তো এখানে আর একটা রুম, যেহেতু একটা রুম ভাড়া, এক রুমে ভাড়া, আর এক রুম নিলে আরও ডাবল খরচা হয়ে যাবে। ছেলেটার পিছনে তো জানোই তোমরা অনেক খরচা চলে যায়, তার জন্যে আর রুম নিচ্ছি না, এভাবেই আছি। তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদে যদি একদিন বাড়ি যেতে পারবো তাহলে অবশ্যই পুজো দেবো বাড়িতে গিয়ে। আমার তো ওখানে সবই আছে, ঠাকুরের বাসন বর্তন থেকে ধরে সব কিছুই, মানে ঠাকুরের আসন আসন সবই আছে, তবে যেতে পারি না, ওটাই খুব দুঃখ লাগে। তো ওখানে আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম ওখানে গণেশ মন্দিরের জন্য। ওখানে এখানে কিন্তু প্রদীপ জ্বালাতে দেয় না, আর এখানে পুরোহিত মশাই বসে আছে, এখানে কিন্তু আমরা তিনজনে মিলে পুজো করে নিয়েছিলাম। সেটার ভিডিও করা হয়নি। এটা গণেশ ঠাকুর, গণেশ মন্দির, তোমরা সবাই প্রণাম করে নাও। তো এখানে ভিতরে পুজো দিয়ে নিয়েছিলাম, আর ওখানে প্রদীপটা জ্বালিয়ে এসেছিলাম। বাইরে শুধু প্রদীপ জ্বালাতে দেয়, বাইরে বলতে একটু অন্য সাইডে, আর এই সাইডে শুধু পুজো করতে দেয়। তো এখানে দেখো এগুলো প্রসাদ প্রসাদ দিয়ে দিয়েছে, তারপরে ফুল দিয়ে দিয়েছে। তারপরে এদিকে সোনার পাপাও কি সুন্দর বসে আছে, বলেছে আমাদেরকে একটু ফটো উঠিয়ে দিও তো, ফটো উঠানোর জন্য বসে আছে। তো এদিকে দেখো পাপার ছেলেকে ফটো উঠিয়ে দিলাম, আর সাথে আমিও একটু ফটো উঠিয়ে নিলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারবে যে আমি কেন মানে এখানে ভাড়া রুমে পুজো দেই না, প্রতিদিন পুজো দেই না, আর এটা বুঝতে পারবে। সুস্মিতা দিদিভাই তোমাকেও বলছি, এই জন্যে আমি দেই না। তো এখন আর অভিমান কতদিন করে থাকবো বলো ঠাকুরের উপরে, তো অভিমান তো সবার উপরেই হয়, তো করেছিলাম, এখন আর কতদিন অভিমান করে থাকবো, তার জন্য পুজো দিতে এসেছি। কিন্তু অনেকটাই দূরে, অনেক দূরে আসতে হয় পুজো দিতে। তো এখানে দেখো গণেশ ঠাকুর পুজো করে নিয়ে তারপরে এখানে শিব মন্দিরে পুজো করে নিচ্ছি, পাশেই পাশেই শিব মন্দির। তো এখানে সোনার পাপা পুজো করে নিচ্ছে, যেহেতু আমরা এক একজনে ধরতে গেলে তারপরে আরেকজনে মানে পুজো একসাথে পুজোটা করতে পারি না, সোনাকে একজনে করে নিয়ে আছি, তারপরে সোনার পাপা করছে, তারপরে আবারও আমি করছি, এভাবেই পুজো করে নিচ্ছি। তোমরা সবাই সকলে প্রণাম করে নেও।
শিব শম্ভু ওম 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 শিব শম্ভু ওম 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 শিব শম্ভু
তারপর গণেশ গণেশ ঠাকুর আর ভোলানাথ বাবাকে পুজো করে পাশে ভোলানাথ গণেশ মন্দিরের পাশেই ভোলানাথ মন্দির ছিল, সেখানে পুজো করে নিয়েছিলাম। তারপর এখানে চলে আসলাম আরও ফুল ফল নিতে, কারণ আরেকটি ভোলানাথ মন্দিরে যাব আর ওখানে কিন্তু হনুমান মন্দির আছে, সেখানে যাব। তাই আবারও ফুল ফল নিয়ে নিয়েছি। আর যেটা বলতে চেয়েছিলাম, তোমাদের আশীর্বাদে কিন্তু তোমাদের আশীর্বাদে কিন্তু আরেকটি মানে সফল হয়েছি, আর ভগবানের আশীর্বাদ বলতে হবে। তোমাদের কোনো এক ভিডিওতে বলেছিলাম যে আমরা অনেক দেনা পাওনায় ঢুকে গেছি, অনেক আগেই বলেছিলাম, যেরকমটা ডিপ্রেশনেও চলে গেছিলাম সব, মানে এখন কাটিয়ে উঠতে কি দুঃখ তো থাকেই বলো, অনেক দুঃখ অনেক কষ্ট, এরকম ও কবে সুস্থ হবে সেই দুঃখ তো আর বলার মতো নয়। তবে আগের থেকে অনেকটাই মানে ইসে হতে পেরেছি, হয়তো তোমাদের ভালোবাসায় এতটুকু আমাকে করে দিয়েছে। আর তোমরা যেভাবে এত কষ্ট দুঃখ থেকেও কিন্তু পুজো আচ্ছা করে যাচ্ছ, সেই দেখে আমিও ভাবলাম যে আমার থেকে তো কষ্ট অনেকেই আছে, তাহলে আমি কেন ভগবানের উপর মানে অভিমান করে থাকবো। তাই সেই দেখে কিন্তু সোনার যখন চুল কাটানো হয়েছিল সেদিনই কিন্তু আমি ফার্স্ট টাইম মন্দিরে গিয়েছিলাম, আজ আবারও চলে আসলাম মন্দিরে। তো তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, আমরা কিন্তু অনেক ধার ঋণ দেনা পাওনায় ঢুকে গেছিলাম। তো সেই তোমাদের ভালোবাসায় আর সোনার বাপ্পার অক্লান্ত পরিশ্রমে সেই ভগবানের আশীর্বাদে সেই ধার ঋণের থেকে কিন্তু মুক্ত হতে পেরেছি, অনেকটাই মুক্ত হয়ে গেছি বলতে হবে, মুক্ত হয়ে গেছি। আর একটু একটু সামান্য পরিমাণে ধার ঋণ আছে, সেগুলো মুক্ত হয়ে যাব। শুধু তোমরা একটু প্রাণ ভরে আশীর্বাদ করো, আমার ছেলেটাও সুস্থ হয়ে যায়, আর সেই সেই দুশ্চিন্তার থেকেও মুক্তি পেয়ে যায়। এখন তো সবচেয়ে থেকে বড় দুশ্চিন্তা হলো এটাই যে ছেলেটা কবে সুস্থ হবে।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। ও বলো পুজো দেওয়া হয়ে গেছে, বলো পুজো দেওয়া।
তারপর পুজো উজো দিয়ে তারপরে এখানে একটু দাঁড়িয়েছিলাম, আসবো। আর এতভাবে বৃষ্টি পড়ছে কি বলবো। তো সোনার পাপা তো রেইনকোট নিয়ে এসেছে, ওর তো হয়ে যাবে না, আমরা তো আর রেইনকোট আনিনি, আর তার মধ্যে সোনা তো বাইকে তো একদমই যাওয়া যায়। অনেকক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টি কিছুতেই কমছিল না, এত পরিমাণে বৃষ্টি ছিল। তারপরে সোনার পাপা বলল যে তোমরা অটোতে চলে যাও, তারপর আমাদেরকে অটোতে উঠিয়ে দিল, আর আমরা অটোতে উঠে বাড়ি চলে আসছি। আর দেখে দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, বাইরে খুবই বৃষ্টি। অটোতে কেউ ছিল না, শুধু আমি একাই ছিলাম, তবুও মনে হয় ভিজে যাচ্ছিলাম। সোনাকে একটু ঢেকে ঢুকে রাখছিলাম, কারণ বৃষ্টি তো এতটাই পড়ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই জানাবে। আর প্লিজ ভিডিওটা দেখে যদি মনে করো লাইক দেওয়ার, তবে লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবে।